জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো বাড়িতে থাকা স্যাঁতস্যাঁতে ও নরম মুড়ি দিয়ে মিষ্টি বানিয়ে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, এই মিষ্টিটা আমি কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, একটা গামলার মধ্যে মুড়ি নিয়েছি। এবার কড়াইতে মুড়িটা দিয়ে দেব, একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। মুড়িটা ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। বন্ধুরা, মুড়িটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মুড়িটা স্যাঁতস্যাঁতে ছিল, ভাজার পরে মচমচে হয়ে গেছে। এবার আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। মিক্সির মধ্যে মুড়িগুলো ঢেলে নিচ্ছি। বন্ধুরা, মুড়িটা গুঁড়ো করে নিয়ে এসেছি। এবার আমি এর মধ্যে দু চামচ ময়দা দিয়ে দেব। এখানে আমি লবণ দেব না, যেহেতু মুড়িতে লবণ থাকে। এখানে আমি এক বাটি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে আমি সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে আমি মুড়ি মাখিয়ে নেব। এখানে একটু জল বেশি লাগবে, যেহেতু মুড়ি একটু জল বেশি টানে। মুড়ির ডোটা একটু নরম করে মাখিয়ে নিতে হবে।
বন্ধুরা, এবার এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এই ডোটা ভালোভাবে ঠেসে নিয়েছি। এবার আমি মিষ্টির শেপ দিয়ে দেব। এইভাবে আমি সব মিষ্টিগুলো বানিয়ে নেব। সব মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে। এবার আমি আঁচটা মিডিয়ামে রেখে মিষ্টিগুলো ভেজে নেব। এইভাবে বন্ধুরা নাড়িয়ে নিতে হবে। গ্যাসের এক সাইডে মিষ্টিগুলো ভেজে নিচ্ছি, আর এক সাইডে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে চিনির শিরাটা বানিয়ে নেব। এখানে আমি এক বাটি চিনি দিয়ে দিলাম, দেড় বাটি জল দিয়ে দিলাম, দিয়ে আমি চিনির শিরাটা বানিয়ে নেব।
বন্ধুরা দেখুন, মিষ্টিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, চিনির শিরাটা তৈরি হয়ে গেছে, চিটচিটে ভাব চলে এসছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, তিরিশ মিনিট পর ঢাকাটা খুলে এবার আমি মিষ্টিগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। এবার আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ভেতরে রস ঢুকে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।